ফেলে দেওয়া ঔষধে মা দুর্গা, গঙ্গাসাগরের দেবতোষের অভিনব ভাবনা। দুর্গাপুজো মানেই নতুন ভাবনা আর অভিনবত্বের ছোঁয়া। নানা ধরনের চমকপ্রদ প্রতিমা আমাদের মুগ্ধ করে। তবে এবারে একেবারে অন্যরকম এক নজির গড়লেন দক্ষিণ 24 পরগনার গঙ্গাসাগরের বাসিন্দা দেবতোষ দাস। শুনতে অবাক লাগলেও সত্যি, দেবতোষবাবু এবছর দুর্গা প্রতিমা গড়েছেন ফেলে দেওয়া ঔষধ দিয়ে। ক্যাপসুল আর ট্যাবলেট মিলিয়েই তিনি নিপুণভাবে গড়ে তুলেছেন মা দুর্গার অভিনব রূপ। জানা গিয়েছে, মানুষকে চমক দিতে প্রতি বছরই ভিন্ন রকমের প্রতিমা তৈরি করেন দেবতোষবাবু। কখনো পেন্সিলের সিস, কখনো আবার ফেলে দেওয়া প্লাস্টিকের বোতল দিয়ে নির্মাণ করেছেন দুর্গা প্রতিমা। আর এবছর তার সৃজনশীলতা প্রকাশ পেল 6 ইঞ্চি উচ্চতার ওই ঔষধের প্রতিমায়। নিজের অনন্য ভাবনাতেই এমন সিদ্ধান্ত। ইতিমধ্যে প্রতিমা তৈরির কাজ শেষ। ক্ষুদ্র প্রতিমা শোভা পাচ্ছে শ্রীধাম গঙ্গাসাগর সার্বজনীন দুর্গোৎসব সমিতির প্যান্ডেলে। ফেলে দেওয়া জিনিসকে শিল্পকর্মে রূপান্তরিত করার অভিনব ভাবনা ঘিরে ইতিমধ্যেই এলাকায় তৈরি হয়েছে দারুণ কৌতূহল।
এইটা কম জ্বালা, দাঁড় করে নিলে ভালো হবে। দাঁড়াও, সে video রাখা না, দাঁড় করিয়ে দাঁড় করে দিলে আলোটা পাবে। আলো পায়।
আপনি তো প্রতি বছর এই যে কোনো একটা দিয়ে প্রতিমা নিয়ে করেন, তৈরি করেন। আজকের এবছরে কি চিন্তা ধারণা নিয়েছেন এবং কি দিয়ে এই প্রতিমা তৈরি করেছেন আজকে?
আমার নাম দেবতোষ দাস, বাড়ি গঙ্গাসাগর। আমি এবছর একটা নতুন থিম করেছি, যেটা ট্যাবলেট দিয়ে ছোট আকারের দুর্গা মায়ের মূর্তি। এটা আমি নিজে দুদিন অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এটা আমি তৈরি করেছি। এটা শ্রীধাম সার্বজনীন দুর্গোৎসব সেবা সমিতিতে আজ থেকে দেখা যাবে। সবাইকে আসার জন্য অনুরোধ রাখছি, আপনারা সবাই আসবেন, দেখবেন। এটা প্রত্যেক বছরের মতো এবছরও আমি একটা ছোটো থিম করেছি। সবাই ভালো লাগে, সবাই ভালোবাসে, সবাই দেখে আনন্দ পায়, ছবি তোলে, এই জন্য আমি করেছি।
হঠাৎ এই ট্যাবলেট দিয়ে ভাবনা এলো কেন?
আমি প্রত্যেক বছর নতুন ভাবনা নিয়ে আমি একটা তৈরি করি, যেটা কেউ করেনি আজ পর্যন্ত, সেটাই করি। আমার মনে হয়েছে যে এইটা এখনও পর্যন্ত ভারতবর্ষে কেউ করতে পারেনি, ওকে চিন্তা ভাবনা করেনি, করতে হয়তো পারবে, চিন্তা করেনি। আমি আমার মাথায় এইটা নিয়ে আমি করেছি যে ট্যাবলেট দিয়ে করলে আকর্ষণ একটু বাড়বে।
আর এই প্রতিমাটা কত কত ইঞ্চি এটা রয়েছে?
এটা 6 ইঞ্চি মতো প্রতিমাটা, আর মেড় নিয়ে 8 ইঞ্চি মতো হবে।
এটা কত পিস ট্যাবলেট লেগেছে এতে আনুমানিক?
আনুমানিক 120 পিস ট্যাবলেট লেগেছে।
ক্যাপসুল ও ট্যাবলেট দুটো রয়েছে দেখছি।
হ্যাঁ, ক্যাপসুলটা ওই মেরে দেওয়া আছে, আর মূর্তিটা পুরো ট্যাবলেটে, বিভিন্ন রকম ট্যাবলেট যেগুলো দেখতে সুন্দর লাগে, কালারিং ট্যাবলেট দিয়েছি।
কি নাম আপনার?
দেবতোষ দাস, বাড়ি গঙ্গাসাগর।